ঝমঝম ঝমঝম বৃষ্টি 3 দিন। যাই হোক, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম আজকে আরেকটা নতুন ব্লগে। চলো আগানো যাক। আজ নিয়ে 3 দিন হলো, মানে শুক্রবার রাত্রিবেলা থেকে বৃষ্টি হচ্ছে, শুক্রবার রাত্রি, শনিবার, আর আজ রবিবার, আজ সোমবার। তো সোমবার সকালেও সে সেম মুষলধারে বৃষ্টি। আজ দেখছো এই যে ফাঁকা জায়গাগুলো সব একদম জলে ভর্তি হয়ে গেছে, এত বৃষ্টি এখনও হচ্ছে। সব জামা কাপড় ঘরে মেলা।
বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সকালের জলখাবারের আয়োজন করা যাক। তো দেখো এখানে এই লুচিগুলো ভাজা রয়েছে আর একটু আলু পোস্ত করা হয়েছে। এই যে বিতানের জন্য খাবার রেডি করলাম। তবে ও এখনও ঘুম থেকে ওঠেনি, তো যেহেতু লঙ্কা ছাড়া রাখি, মানে একটু রাখা হয় আর কি, তাহলে ওর জন্য লঙ্কা ছাড়াটা রেখে একদম ইয়েতে রেডি করে নিলাম থালাতে। এবার চলো ওকেও তুলবো আর বিছানাটাও সাথে গুছিয়ে নেব। ওকে ঘুম থেকে তুলতে তুলতে প্রায় অনেকক্ষণই লেগে যায়, প্রায় ধরো 10 থেকে 15 মিনিটের মতো ধরতেই পারো। তো এই যে উঠতে চাইছে না কোনোভাবেই, তো যাই হোক ও উঠুক আর আমি তখন এই আলনাটা গুছিয়ে নিই। আলনাটা একদমই ইয়ে হয়ে গিয়েছিলো আসলে, গত 3 দিন ধরে বৃষ্টি পড়ছে তো চারিদিক ভেজা। তাহলে এখানে এইভাবেই রাখা আছে বলতে কীরকম, ও ওর সেই ক্লে নিয়ে কালকে করছিল তোমাদেরকে দেখালাম না, তো সেই ক্লেয়ের একটা জিনিস ও ছোঁড়াছুড়ি করতে গিয়ে কোনোভাবে এখানে চলে এসেছিলো আলনার কাছে। ব্যাস তাহলে ওই আলনাটা আবার এদিক ওদিক করে দেখতে গেল, তখন জামা কাপড়গুলো আরও এদিক ওদিক হয়ে গেল আর কি। তো যাই হোক সকালে উঠে এটা রোজকার কাজের মতোই আর কি, একটু গুছিয়ে নিই, দিয়ে তারপর একটু বিছানাটাও পরিষ্কার করে নেবো। ও উঠে গেছে, এবার ও উঠে নিজে নিজেই ফ্রেশ হয়ে নেয়, ব্রাশ করে নেবে ও নিজেই, আমি যে একটু কুল্লিটা করিয়ে দিই। এইভাবে ফ্রেশ হয়ে নিতে নিতে আমি তখনকে বিছানাটা একটু পরিষ্কার করে নিই, ও ফ্রেশ হয়ে নিক। আর তারপর বলো তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? এদিকে তো টানা 3 দিন ধরে জোর বৃষ্টি, এত বৃষ্টি যে তোমার ওই শুক্রবার রাত থেকে, মানে বুঝতে পারছো তো 3 দিন চলছে, আজকে সোমবার বিকেল এখন। তো এতটাই মানে বৃষ্টি পড়ছে, চারিদিক জল কাদা, ঘরটা এমনিতেই সেঁতসেঁতে হয়ে গেছে। তো আজ ঘরটা শুধু ঝাড় দিয়ে দেবো, মুছবো না। তো চলো ঘরটা ঝাড় দেওয়া যাক। ঘরটা ঝাড় দিয়ে নেবো একটু পরিষ্কার করে, আর ওই গাছগুলোতে একটু জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, রোদ পায়নি তো গাছের মানে গোড়াটা ইয়েই আছে, ভেজাই আছে, তো একটু হালকা করে জল নিয়ে নেবো। গাছের গোড়ায় জল দেওয়ার কাজটা বিতানই করে, ওর খুব পছন্দের কাজও। সকালে উঠেই রোজ ও ওই গাছে টবেতে জল দেয়, কিন্তু আজকে ওর ওই ভাই এসেছে, ওই জন্য ও সেখানে চলে গেছে আর কি। তো আজ তার জন্য গাছে জলটা দেয়নি, তো আমি আজকে গাছের জলটা দিয়ে দেবো। যাই হোক, এবার তোমরা বলো, পুজোকে তো আর দিন নেই, আর হাতে গোনা কয়েকটা দিন মাত্র, তারপরেই পুজো। তবে যা জল পড়ছে, বৃষ্টি পড়ছে, আর একটা ইউটিউবে ভিডিও দেখছিলাম যে বলছে এবার নাকি মায়ের আগমনটা কিসের জন্য একটা বেশ বললো, মায়ের আগমন কিসের একটু জানাবে তো।
এই যে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, এবার একটু ওই টবগুলোতে জল দিয়ে দেবো। এই চারটা গাছই আমার বেশ পছন্দের গাছ। তো যাই হোক, পরে একদিন গাছগুলো নিয়ে কথা বলবো, ওকে খাইয়ে দিই। আজ হয়েছে এই পমফ্রেটের সর্ষে ডাল, আলু সেদ্ধ আর ওই কুঁদরির চচ্চড়িটা। তো এবার তোমাদের একটা কথা বলি, আজকে মাকে ফোন করেছিলাম এই একটু আগে হবে, তো মা বললো যে বাড়ির পেঁপে গাছটা পড়ে গেছে। তো আমার খুব মানে খুবই খারাপ লাগলো শুনে যে পেঁপে গাছটা পড়ে গেছে, এত পেঁপে ধরেছিল, তো এতটাই ঝড় দিয়েছে, আর পেঁপে গাছ তো।